আমি জনগণের মঞ্চ থেকে বলছি, আপনারা গতকালকে আমাদের কিছু বক্তব্য শুনছেন।
হ্যাঁ, জনগণের
আসলে আমরা প্রথমেই যে কথাটা বলতে চাই, শেখ হাসিনা ভারতে বসে বাংলার মানুষকে মারার একটা পরিপায়তারা করতেছে, ভারত সরকারের সাথে মোদির সাথে প্ল্যান প্রোগ্রাম করতেছে। বিগত দিনে আপনারা দেখছেন যে বন্যায় আমাদের দক্ষিণ অঞ্চলে বেশ কিছু এলাকা
তলায় গেছে ভারতের পানিতে,
ভারতের পানিতে তলায় গেছে। এই জনগণের এই জনগণ আমরা চাই আমাদের বর্তমান সরকার বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব এই ফারাক্কার বাঁধের ওপর দিয়ে আরেকটা অতি তাড়াতাড়ি বাদ দিবে আগে, তারপরে নির্বাচন।
ভারতীয় আগ্রাসন বন্ধ হোক। হ্যাঁ, নির্বাচন পরে উন্নয়ন করেন, পাবলিকের পেটে ভাত দেন,
আগে পাবলিক বাঁচবে। আপনারা আপনারা কি বলেন, বিএনপি করেন? আরে জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির ভিতরে কি ছিল? খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে, কারণ আজকে চাউলের দাম অনেক বেশি, সাধারণ মানুষ চাউল কিনতে পারে না, তেল কিনতে পারে না, লবণ কিনতে পারে না।
নিজেরা খাদ্য
তাহলে জিয়াউর রহমানের সেই আদর্শ গেল কই? কেন আপনারা এত তাড়াতাড়ি নির্বাচন নির্বাচন করতেছেন?
কৃষিকাজ শুরু করে দেন,
কৃষিকাজ শুরু করে দেন। জিয়াউর রহমানের মতো কোদাল কোদাল হাতে নিয়া কান্দে নিয়া আগে খাল খনন করেন, খাদ্য বাড়ান, নির্বাচন পরে চান।
খাল খনন করেন, কান্দে নিয়া খাল খনন করেন, নির্বাচন পরে চান।
কথা বুঝেন নাই?
জনগণের পিঠে নিশ্চুটে নির্বাচন ভাগ্য দেবো ভারতে।
আচ্ছা, আরেকটা কথা আপনারে কই, এই যে ইসলামিক দল আপনারা কন, আমার তো মনে হয় আপনারা কতটুকু কোরআন হাদিস পড়ছেন। আল্লাহ পাক কোরআনে বলেন, পরিষ্কার বলে দিছে, মুসলমান জাতি এক, আমার কোরআন এক, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক। এই মুসলমানের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না।
ঠিক,
জামাতে জামাতে ইসলাম, তারপর হেফাজত, চরমোনাই, তারপর ওই যে সাদ সাহেব, এ তারপর এই যে জুবাইর সাহেব, ওনারা আলাদা আলাদা কোত্থেকে পাইছেন এগুলি?
হেফাজত, চরমোনাই, জুবায়ের সাহেব,
আল্লাহ পাক বলছেন সবাইকে এক কাতারে মসজিদে নামাজ কালাম আদায় করতে হবে। আপনারা আজকে এই নামাজ কালাম, তবলিগ জামাত ইত্যাদি ইত্যাদি নিয়ে মানা মারামারি কাটাকাটি কেন করতেছেন? এটার অর্থ আমরা বুঝতে পারি না। আপনারা কি চান যে আমরা যারা মুসলমান আমরা নামা আপনাদের অনুকরণ করে আমরা আল্লাহরে ভুলে যাবো? অসম্ভব।
অসম্ভব।
আমরা একমাত্র এক আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর আসমানি কিতাব কোরআনকে বিশ্বাস করি, আর আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এইটা আমরা জানি।
আমরা বিএনপি আওয়ামী লীগ এগুলো বিশ্বাস করি না,
এর উপরে আর কোনো কিছু নাই।
আমাদের নাই।
আর আপনারা দলাদলি কি নিয়ে দলাদলি করতেছেন এটা জানি না।
খালি ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, খালি কিসের ক্ষমতা?
শয়তান ক্ষমতা ক্ষমতা কিসের ক্ষমতা এত?
আল্লাহর উপরে ক্ষমতা আছে?
আজকে মরে গেলে সাড়ে তিন হাত মাটি মাটি ছাড়া অন্য কিছু তো পাইবেন না। আছে সাড়ে তিন হাত মাটি, সাড়ে তিন হাত মাটি আর কাফনের কাপড়। এইটা আল্লাহ পাক পরিষ্কার বইলা দিছে। সময় হইলে আল্লাহ পাক রোটা যখন কাইরা নিয়ে যাইব তখন আর এই দলাদলি থাকবো না।
সংযোগ করেন হ্যাঁ মিডিয়া।
এই জন্য আমি বলি, সমস্ত মুসলমান আমরা এক কাতারে নামাজ আদায় করতে চাই জামাতের সাথে।
বিকালে জনগণের মঞ্চ ইনশাল্লাহ।
আপনারা আমার সাথে আমার সাথে যদি একমত হন তাহলে অবশ্যই আমাকে লাইভ দিবেন। কোনো মুসলমানের অন্য কোনো দল হতে পারে না।
আমাকে না,
মুসলমানের দল হলো একটাই, ইসলাম ধর্ম এবং পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন, এই ইত্যাদি ইত্যাদি।
শান্তি। হ্যাঁ, এবার বিকালে জনগণের মঞ্চটা
বিকালে জনগণের মঞ্চে আমরা কথা বলবো, আমরা আপনারা বক্তব্য দিবেন, আমরা শুনবো, আল্লাহ আমরাও শুনবো ইনশাল্লাহ।
আসবেন, বক্তব্য দিবেন আপনারা, আপনারা আসবেন, বক্তব্য দিবেন, আমরা শুনবো, আমরা শুনবো, আমরা শুনবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।